কমলপুর মহকুমার কচুছড়া থানার অন্তর্গত মেচুরিয়া 14 ঘাট এলাকার বছর 23-এর এক অসহায় গৃহবধূ শুক্রবার দুপুর 2:30টা নাগাদ কচুছড়া থানায় দায়ের করা একটি মামলার পরিপ্রেক্ষিতে অভিযোগকারিণী হিসেবে জবানবন্দি দেওয়ার জন্য আসে প্রথম শ্রেণীর আদালতের বিচারক বিশ্বতোষ ধরের কক্ষে। জবানবন্দি দেওয়ার সময় বিচারক বিশ্বতোষ ধর কিভাবে এই অসহায় গৃহবধূর সঙ্গে শ্লীলতাহানি করেন, আসুন তা শুনে নেওয়া যাক অসহায় এই গৃহবধূর কণ্ঠে।
ইসলাম বিশ্বদূত ম্যাজিস্ট্রেট ডাইকা নিছে, নিয়া ঘরো ঢুকাইয়া এনে দরজা লাগাই দিছে। তারপর জিগাইছে বিষয়টা কি হইছে, তারপরে যা হইছে আমি তা কইছি, কইছে যে এইভাবে কইলে তা হইতো না, তে টাচ কইরা কইতে হইব। তারপর আইছে, জড়ায় ধরছে, স্যার এটা কি করতেছেন? কইছে এটা আমরা ডিউটি, এটা আমরা কাজ করতেই লাগবো, নাইলে আমরা কিভাবে লিখুম? বাস অতটুক কইছে। তারপরে কইছে যে বউ বইছি, তারপর কইছে যে আমি আমারে ভাইয়ের মতো দেহ, আমি তোমার আমার বোনের মতো, আমি এভাবে মানে কইছি আর কি, বাস অতটুকুই। তারপরে মহিলা পুলিশে ডাক দিছে, সই নিছে, বাস আই পড়ছি।
শ্লীলতাহানির দায়ে আগে এই অসহায় গৃহবধূ বিচার প্রার্থী, কিন্তু কি দুর্ভাগ্য, বিচারের বাণীর জন্য যার কাছে এলেন আর্তনাদ শোনাতে, সেখানেই তাকে সহ্য করতে হলো অসহনীয় যন্ত্রণা। আদালত কি এখন মহিলাদের জন্য নিরাপদ নয়? কমলপুর মহকুমার প্রথম শ্রেণীর আদালতের বিচারক বিশ্বতোষ ধরের এ ধরনের নিন্দনীয় আচরণ, সে প্রশ্নটাকে নিয়ে এলো প্রচারের শিরোনামে। বন্ধ ঘরে যখন অসহায় এই গৃহবধূকে এমন অসহনীয় যন্ত্রণা সহ্য করতে হলো, তখনও তিনি জানতেন না বিচারকের নাম। চোখে জল ছাপ নিয়ে বাইরে বেরিয়ে এসে অসহায় এই গৃহবধূ পুরো ঘটনাটা খুলে বলেন তার স্বামীকে। পরবর্তী সময় স্বামী বিষয়টি জানান আদালতে উপস্থিত আইনজীবীদের। অসহায় এই গৃহবধূ তখন আইনজীবীদের কাছ থেকে জানতে পারেন এ বিচারকের নাম বিশ্বতোষ ধর। পরে তিনি তার সঙ্গে ঘটে যাওয়া পুরো ঘটনাটির একটি ঘোষণাপত্র হলফনামা আদালতে নথিভুক্ত করেন। এবারে দেখার বিষয় হচ্ছে, অসহায় এই গৃহবধূ তার সঙ্গে ঘটে যাওয়া অসহনীয় যন্ত্রণার বিচার পান কিনা, নাকি বিচারের বাণীতে এই অসহায় গৃহবধূকে কাঁদতে হবে নীরবে নিভৃতে। Syandan TV.